হ্যালো গাইজ, আজকে তোমাদেরকে বাড়িতে বানিয়ে দেখাবো আলুর চিপস। কীভাবে করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. খুব সুন্দরভাবে বাড়িতে তোমরা এইভাবে খাস্তা আলুর চিপস বানিয়ে নিতে পারবে ডালের সাথে সন্ধেবেলায়। জাস্ট ওয়াও, দারুণ লাগে খেতে বন্ধুরা। কিভাবে করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা দেখে নাও এটা করতে আমি কি কি নিয়ে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমি চারটে আলু নিয়েছি, তোমরা কম বেশি নিতে পারো। আলুটাকে আমি একটা ছুলনির সাহায্যে ভালো করে ছুলে নিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করো, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখো এইভাবেই আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আলুর, দেখতে থাকো বন্ধুরা। এই আলুর চিপসটা কিন্তু ভীষণ ভালো খেতে হয়। দেখো আলুটা ছাড়ানো হয়ে গেছে আমার, সব কটা আলু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে নিচ্ছি, ভালো করে আবারও ধুয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি একটা ছুলনি নিয়েছি, এটার সাহায্যে আলুটাকে আমি একদম পাতলা পাতলা করে চিপসের মতো বের করব। দেখতে থাকো বন্ধুরা, এইভাবে ঘষলে পরে একদম পাতলা পাতলা চিপসের মতো বেরোয়। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর পাতলা পাতলা হয়েছে আলু কাটাটা। আমি এইভাবেই সবকটা আলুকে কেটে নেব এই ছুলনির সাহায্যে। এবার আমি আরও একটা বাটিতে জল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আলুটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব কটা আলু কেটে আমি তুলে নিয়েছি। আবারও আরেকটা বাটিতে জলে দিয়ে দিচ্ছি। এইভাবে দু তিনবার করে ধুয়ে নিতে হবে। দেখতে থাকো বন্ধুরা। এরপর কি করলাম সেটাই তোমাদেরকে দেখাবো বন্ধুরা। ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি এবার চলে যাব গ্যাসের কাছে। দেখো কত সুন্দর পাতলা পাতলা করে এই আলু চিপসটা কেটে নিয়েছি আমি। ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে। দেখো বন্ধুরা, গ্যাসে জল বসিয়ে দিয়েছি আমি একটা কড়াইয়ের মধ্যে। জলটাকে আমি ফুটতে দেব। দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার আমি জল থেকে তুলে আলুগুলো দিয়ে দিচ্ছি এই গরম জলে। সব কটা আলু দিয়ে দিলাম আমি। সব কটা আলু দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ফুটিয়ে নেব। বেশি ফোটাবো না, যেহেতু জলটা গরম, একবার ফুট আসলেই আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি ছান্তার সাহায্যে ছেঁকে আলুটা তুলে নিচ্ছি। সব কটা আলুকে আমি এইভাবে ছেঁকে তুলে নেব। দেখতে থাকো বন্ধুরা, বেশি সিদ্ধ করলে হবে না কিন্তু এইটা। গরম জলে একবার ফুটে আসলেই নামিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি জল ছেঁকে। এবার চলো কি করছি তোমাদেরকে দেখাই। দেখো আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি কি সুন্দর ফুলগুলো ফুটে আছে। আজকে একটু বেলাতে পুজো দেবো, তাই ফুলগুলো তোলা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সাদা ফুল, এদিকে পঞ্চমুখী জবা ফুল, বেশিরভাগটাই জবা গাছ। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আবারও। তোমাদেরকে আগেও দেখেছি এই গাছগুলো, আজকে আবার একবার দেখিয়ে দিলাম যে কত সুন্দর ফুল ফুটে আছে গাছে। দেখো এবার আমি এখানে একটা কাপড় পেতে দিচ্ছি। কাপড়ের মধ্যে এবার চিপসগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি সাজিয়ে। দেখো বন্ধুরা, কাপড় পেতে চিপসগুলোকে আমি রোদে শুকিয়ে নেব। এখন অনেকটাই সকাল, খুব ভালো রোদ উঠেছে, আর এটা কিন্তু কড়া রোদেই বেশ ভালো হয়। ভালো করে একদিনেই শুকিয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি চিপসগুলো সব একটা একটা করে দিয়ে দিয়েছি। দেখো এবার বিকেলবেলা চলে আসলাম চিপসগুলো কতটা শুকিয়েছে দেখার জন্যে।
দেখো বন্ধুরা, যেন উড়ে না যায়, চারদিকে চারটে টপ দিয়ে দিয়েছিলাম। দেখো কতটা শুকিয়ে গেছে, পুরোটাই শুকিয়ে গেছে। এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর শুকিয়ে গেছে চিপসগুলো। এবার আমি একটা প্লেটে তুলে নেব। প্লেটে তুলে তোমাদেরকে দেখাচ্ছি এভাবে। আর এই কাপড়ের মধ্যে এইভাবে পেতে দিলে খুব সহজেই চিপসগুলো উঠে আসে বন্ধুরা। দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছে, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর একদম কড়া রোদে এটা করলে একদিনেই শুকিয়ে যায়। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিপসগুলো।
বন্ধুরা দেখো, আলুর চিপসটা একদম শুকিয়ে গেছে। এই আওয়াজটা দেখেই তোমরা বুঝতে পারছো যে পুরো শুকিয়ে গেছে। এবার তোমাদেরকে আমি ভেজে দেখাবো আলুর চিপসটা কেমন হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, চলো ভেজে দেখাই তোমাদেরকে। একদম সহজ পদ্ধতিতে তোমরা বাড়িতে এইভাবেই আলুর চিপস বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে। সন্ধেবেলা টিফিনে চায়ের সাথে এই আলুর চিপসটা কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা। আর যখন বর্ষাকাল থাকে তখন তো বেশ ভালো লাগে চায়ের সাথেই আলুর চিপসটা খেতে। আর হ্যাঁ বন্ধুরা, এই আলুর চিপসটা এই কড়কড়া রোদেই ঝটপট বানিয়ে ফেলবে বাড়িতে। বাড়িতে বানিয়ে রেখে দিলে এটা অনেক দিন পর্যন্ত থাকে।
দেখো এবার ভেজে দেখাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। গরম করে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবো। দেখো দিয়ে দিলাম আমি। এবার ছান্তার সাহায্যে ভেজে তুলে নিচ্ছি। একটু লালচে লালচে করে ভাজবো বন্ধুরা। দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একদম গরম তেলে দেবে না, তেলটা একটু ঠান্ডা করে চিপসগুলো দিয়ে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, এইভাবে রোদে দিয়ে আলুর চিপস বানালে তোমরা কিন্তু অনেক দিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করে রাখতে পারবে। দেখো প্লেটে তুলে নিয়েছি। এবার আমি একটু লঙ্কার গুঁড়ো আর বিট নুন নিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিপসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একটু ঝাল ঝাল নোনতা নোনতা। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে আলুর চিপসটা। এইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে আলুর চিপস। আর এইভাবে রোদে শুকাইয়ে বানালে পরে অনেক দিন পর্যন্ত তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করে জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।